ডক্টর জয়শঙ্করের এই বাংলাদেশ সফর আসলে এর পিছনে যে ভারতবর্ষের নিখুঁত এক অঙ্ক আছে তা কিন্তু পরিষ্কার। বলা ভালো, ডক্টর জয়শঙ্করের এই বাংলাদেশ সফর বাংলাদেশের রাজনীতির যে পরিবেশ তা কিন্তু একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে।
ভারত কূটনীতিকভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসানোর জন্য চেষ্টা করছে। এস জয়শঙ্কর বাংলাদেশে আসার ফলে বাংলাদেশের রাজনৈতিক কূটনীতিকভাবে অনেক কিছু পরিবর্তন হবে হয়তোবা।
ইউনূসের উপদেষ্টা পরিষদে নীরব পদত্যাগ আতঙ্কে, এবং সামনে আরও হবে, আমরা সেটি দেখতে পাচ্ছি। খুব ব্যাপক না হলেও সীমিত কিছু মানুষ ইতিমধ্যেই বুঝে গেছেন, যার কারণে সুকৌশলে তারা আস্তে আস্তে কিন্তু সটকে পড়ছেন, সটকে পড়েছেন।
বাস্তবতাটা কি এমন হলো যে আওয়ামী লীগকে এখন মাঠে না আনলে বিএনপির যে প্রবল প্রতিপক্ষ হয়ে উঠছে যে রাজনৈতিক শক্তি জামাতের নেতৃত্বে, সেটাকে থামানোর জন্য মাঝখানে কি আওয়ামী লীগকে দরকার আছে? এই বেগম খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে আওয়ামী লীগের কি রাজনীতিতে প্রত্যাবর্তন করার একটা সুযোগ হইল কিনা? আওয়ামী লীগ যদি হাজির না হয় রাজনীতির মাঠে, বিএনপি কিন্তু বিপদে পড়বে বলে রাখলাম।
এই মেসেজটা কাকে উদ্দেশ্য করে? তাদের জন্য যারা ধরে নিয়েছিল বাংলাদেশে ভারতের গেম শেষ, ভারতকে ওয়াইপ আউট করে দিয়েছে সবাই। এরা ভাবছিল এখন শুধু রাজত্ব করবে আমেরিকার সিআইএ, চীনের এমএসএস আর পাকিস্তানের আইএসআই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বর্তমান বাংলাদেশের চলমান তথ্য জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে অনুরোধ করে বলছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এজন্যই বলছি আজকের এই নিউজে এমন কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখে বুঝতে পারছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে নিয়ে যাব। তার আগে বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকভাবে দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকে ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
বাংলাদেশে গিয়ে পৌঁছলেন ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর। ডক্টর জয়শঙ্করের এই বাংলাদেশ সফর খালেদা জিয়ার শেষকৃত্যের অনুষ্ঠানে যোগদান করার এক উপলক্ষ হলেও আসলে এর পিছনে যে ভারতবর্ষের নিখুঁত এক অঙ্ক আছে তা কিন্তু পরিষ্কার। বলা ভালো, ডক্টর জয়শঙ্করের এই বাংলাদেশ সফর বাংলাদেশের রাজনীতির যে পরিবেশ তা কিন্তু একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। এই ভিডিওটি আপনারা সেভ করে রাখুন, ফেব্রুয়ারি নির্বাচনের ফলাফল বেরোনোর পর দেখবেন ডক্টর জয়শঙ্করের এই বাংলাদেশ সফর আসলে ঠিক কিভাবে বাংলাদেশের যে মানুষের মনোবল এবং বাংলাদেশের ভোট পূর্ববর্তী যে পরিবেশ তা কিভাবে বদলে দিতে পারে। যাই হোক, আজকে একটু সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। ইন্টারেস্টিং বিষয় হলো, ডক্টর জয়শঙ্করের এই সফরের দিনই ফয়জালের একটি ভিডিও সামনে এসেছে। ফয়জালকে ফয়জাল মানে সেই ভারত বিরোধী ছাত্রনেতা হাদি, তার মৃত্যুতে প্রধান অভিযুক্ত এই ফয়জাল, যিনি ভারতবর্ষে লুকিয়ে আছেন বলে সরাসরি অভিযোগ করা হয়েছিল বাংলাদেশের সরকারি মহল থেকে, এবং বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের গোয়েন্দা দপ্তর প্রাথমিকভাবে তারা ফয়জালের ভারতে চলে আসার পিছনে কোনো তথ্য প্রমাণ না পেলেও তারাও এখন মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে সুর মিলিয়ে বলছেন যে ফয়জাল ভারতে ভারতের মাটিকে কাজে লাগিয়ে এই হাদিকে হত্যা করেছে। আর এবার ফয়জাল ভিডিও বার্তায় বললেন, আমি তো ভারতে নেই, আমি দুবাইতে আছি। অর্থাৎ ডক্টর জয়শঙ্কর যেদিন বাংলাদেশে গেলেন সেদিন বাংলাদেশের রাজনীতি একশো আশি ডিগ্রি বদলে গেল, তা কিন্তু আন্তর্জাতিক স্তর বেশ ভালোই বুঝতে পারলেন।
হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা মিথ্যা বানোয়াট, একটা চক্রান্ত, যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে দুবাইতে আছি। আমার দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপল ভিসা ছিল, যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি। আর আপনারা এই হাদি হত্যাকাণ্ডের জন্য মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন।
প্রথমত ফয়জাল কি বলেছে একটু সহজ করে আপনাদের বলি। ফয়জালের এই ভিডিও বার্তাটা চার মিনিটের বার্তায় একাধিক গুরুত্বপূর্ণ কথা কিন্তু তিনি বলেছেন। তিনি প্রথমে বলেছেন আমি দুবাইতে আছি। এবার এই দুবাইতে আছি যে তিনি বলেছেন, এর পাল্টা প্রশ্ন ওঠে যে তিনি বাংলাদেশের বিমানবন্দরকে কাজে লাগিয়ে দুবাইতে গেছেন, বাংলাদেশের ভিসা পাসপোর্টকে কাজে লাগিয়ে তিনি দুবাইতে গেছেন, তাহলে সরকারি কোন অফিসার তাকে visa, passport, air flight, security check এই সব বিষয়ে মদত করলো? হাদির ভাই বলেছিলেন এই সরকার অর্থাৎ বাংলাদেশের এই ইউনিট সরকার নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য হাদিকে হত্যা করেছে। আজকে দেখুন ফয়জালের এই ভিডিও বার্তায় পরিষ্কার হয়ে গেল, এই ফয়জাল যদি সত্যিই অপরাধী হয় তাহলে তাকে দেশ ছাড়তে কিন্তু সাহায্য করেছিলেন মোহাম্মদ ইউনূস সরকারের একাধিক অফিসিয়াল, না হলে একজনের পক্ষে এই রকম ভাবে খুনে অভিযুক্ত হয়ে দুবাইতে যাওয়া সম্ভব নয়। পাশাপাশি ফয়জাল পরিষ্কার বলেছেন যে তিনি গভর্নমেন্টকে এবছরও ন লক্ষ টাকা ট্যাক্স দিয়েছেন, তার বিজনেস আছে এবং তিনি একাধিক গভর্নমেন্ট কন্ট্রাক্ট তোলেন এবং সেই কাজ তিনি করেন। এমনকি তিনি দাবি করেছেন হাদিকে তিনি এই গভর্নমেন্ট কাজ মানে পাওয়ার জন্য প্রায় প্রায় পনেরো কুড়ি লক্ষ টাকা নাকি তিনি দিয়েছিলেন এবং যেদিন হাদি মারাও যান সেদিনও নাকি হাদি তার থেকে দশ হাজার টাকা নেয়। অর্থাৎ পুরোটাই ব্যবসায়ী লেনদেন এই ফয়জালের সঙ্গে হাদির ছিল। ব্যবসায়ীরা যেটা করে অর্থাৎ রাজনৈতিক নেতাদেরকে সাহায্য করতে গিয়ে তারা নিজেরা ব্যবসায় মুনাফা লোটার চেষ্টা করে, ঠিক সেরকমই এই সম্পর্কটা ছিল। কিন্তু পুরো বিষয়ে ভারতের নাম ফয়জাল একবার বলেননি এবং ফয়জাল যে দাবিগুলো আজকে করছেন তার অভিযোগের কেন্দ্রবিন্দুতে মোহাম্মদ ইউনূস সরকার, এবং পরিষ্কারভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন ভারতের কোনো কানেকশনই তার সঙ্গে নেই, তিনি বাংলাদেশের সরকারের সঙ্গে ব্যবসা করেন, বাংলাদেশের সরকারকে তিনি ট্যাক্স দেন এবং যে টাকা তার বাজেয়াপ্ত করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সেটাও লিগাল টাকা, তার বৈধ ব্যবসার টাকা, সেরকমই দাবি কিন্তু তিনি করেছেন।
আমি আমার সম্পর্ক ছিল, আমি গিয়েছিলাম তার অফিসে। তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে, আমি যেহেতু ব্যবসা করি, আমার একটা IT firm আছে, তো দীর্ঘ দশ বছর ধরে আমি বিজনেস করছি। এই IT ফার্মে অনেক কাজই হয়, সব সরকারি কাজ হয়। তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয়, একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম। সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল। আমি তাকে পাঁচ লাখ টাকা দিয়েছি, অগ্রিম চেয়েছিল, এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো, এগুলোর ডোনার হিসেবে আমি আমাকে থাকতে বলেছিল, আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি। এবং লাস্ট যেদিন শুক্রবার ওই দিন তাকে আমি দশ হাজার টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য। এখন কথা হচ্ছে, আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। এগুলো যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকে ছিল, ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালক আমার কোনো ছোটো ভাই ছিল না। আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে।
এবং আপনারা একটা বোঝার চেষ্টা করুন, ফয়জালের এই ভিডিও তিনি যখন করেছেন ঠিক সেদিনই ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর ঢাকা যাওয়ার কথা ঘোষণা করেছেন এবং তিনি বাংলাদেশে পৌঁছেও গেছেন।
এবং জিওপলিটিক্সে এক্সপার্টরা বলেন টাইমিংটা খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ স্ট্রেট ড্রাইভ যদি আপনাকে মারতে হয় তাহলে ব্যাটে বলে একদম মিডিল করতে হবে, সংযোগটা এখানে ইম্পর্টেন্ট। ফয়জাল কিন্তু এখানে সেই স্ট্রেট ড্রাইভটাই মেরেছে। একদিকে ভারতের বিদেশ মন্ত্রক শেষ এক সপ্তাহ ধরে ধারাবাহিকভাবে বাংলাদেশের হাদিকে কেন্দ্র করে বিভিন্ন রকম কড়া লম্বা চওড়া হুঁশিয়ারি বাংলাদেশকে দিয়েছে, অন্যদিকে যাদের যাকে নিয়ে এই এত অভিযোগ হাদি, হাদির মৃত্যুতে ফয়জাল, সেই ফয়জালই ফাঁস করে দিয়েছে তিনি ভারতে নেই, অর্থাৎ মোহাম্মদ ইউনূস সরকার জেনে শুনে মিথ্যা বলেছেন, আন্তর্জাতিক স্তরে মিথ্যা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন, মেঘালয় পুলিশ, বিএসএফ সবাইকে জড়িয়ে এক পাঁচমিশালি খিচুড়ি তৈরি করার চেষ্টা করেছেন এবং আলটিমেটলি যার বিপক্ষে অভিযোগ সেই আজকে বলছে সবটাই বাংলাদেশের ষড়যন্ত্র, চক্রান্ত, মোহাম্মদ ইউনূসের ধাপ্পাবাজি। অর্থাৎ ডক্টর জয়শঙ্কর যিনি বাংলাদেশে গেলেন, এক পক্ষের খেলা একশো আশি ডিগ্রি ঘুরে গেল। এবার পলিটিক্যালি কিভাবে ঘুরলো আমি একটু আপনাদের বোঝাই। ডক্টর জয়শঙ্কর বাংলাদেশে যখন গেলেন তখন বাংলাদেশের রাজনৈতিক ইকুয়েশনটা বোঝার চেষ্টা করুন। আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ ঘোষণা করে রেখেছে, আওয়ামী লীগের নির্বাচনে লড়ার সম্ভাবনা নেই, হাতে পড়ে রইল বিএনপি, এনসিপি, জামাত। জামাতের যে ইডিওলজি তা ভারতবর্ষের ইডিওলজির সঙ্গে খাপ খায় না এবং জামাত তীব্র উগ্র জেহাদি ইসলামপন্থী একটি দল, পাকিস্তানকে সরাসরি মুক্তিযুদ্ধের সময় সাহায্য করেছিল। উনিশশো একাত্তরে বাংলাদেশিদের উপর আক্রমণে সরাসরি জড়িত এই জামাতিরা। ফলে জামাতিদের প্রকাশ্যে সমর্থন এই মুহূর্তে ভারতের পক্ষে করা সম্ভব নয়। যদি সরকার গঠন করে তাহলে ডিপ্লোম্যাটিক রিলেশন যদি কোনোদিন হয় তাহলে দেখা যাবে। জামাত ভারতকে পাশে পাওয়ার জন্য হিন্দু প্রার্থী দিচ্ছে, হিন্দু ভোটকে টার্গেট করছে এবং জামাতও বুঝতে পারছে ভারতকে ছাড়া দক্ষিণ এশিয়ায় কাজকর্ম করা তাদের পক্ষে সম্ভব হবে না। মোহাম্মদ ইউনূস চেষ্টা করেছিলেন, এখন দেশের যে অবস্থা তা তারা নিজেই উপলব্ধি করতে পারছেন। তারা পোড় খাওয়া রাজনীতিবিদ, এই বিষয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই। এবার এনসিপি, ভারতবর্ষের যা প্রভাব প্রতিপত্তি সেখানে এনসিপি, নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস এদের সঙ্গে কাজ করা আসলে কোনো অবস্থাতেই সম্ভব নয়, কারণ এরা কাজটাকে বোঝেন না, এরা উগ্রতা বোঝেন, এরা রাজনীতির কিছু বোঝেন না, এরা সস্তা জনপ্রিয়তা বোঝেন। সেভেন সিস্টার, শিলিগুড়ি করিডর, ডম্বুর বাঁধ, একাধিক ক্ষেত্রে এদের যে ভাষণ সামনে এসছে সেখানে একটা জিনিস পরিষ্কার, এই এনসিপি হলো জামাতের বি টিম এবং নির্বাচনে দেখুন এই জামাত এবং এনসিপি এখন একত্রে লড়ছে। ফলে জামাতকে সমর্থন করা মানে এনসিপি কে সমর্থন করা, এনসিপি কে সমর্থন করা মানে জামাতকে সমর্থন করা, দুজনকেই পাশ কাটিয়ে চলা মানে দুজনকেই তুমি বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে কার্যত অস্বীকার করলে এবং হাতে পড়ে রইল বিএনপি। আর বিএনপির এই খালেদা জিয়া শেষকৃত্য অনুষ্ঠানে যাওয়া মানে ভারত এই বার্তাটাই দিতে চাইছে প্রথমে যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে কোনো রকম ভাবে সম্পর্ক রিভাইভ অন্তত ভারত আর করতে চাইছে না। মোহাম্মদ ইউনূস যেভাবে জামাতি এবং এনসিপিদের বা এই ছাত্র নেতাদের ফাঁদে পা দিয়েছেন, এর প্রকাশ্যে সমর্থন ভারতের পক্ষে করা সম্ভব নয়, তা ভারত স্পষ্ট বলে দিয়েছে। এবার বিএনপিকে ভারত একটি সফট কর্নার দেখাতে চাইছে, কারণ যদি বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি এবং রাজনীতিতে একটা ইতিহাস বলে কথা আছে, এবং যদি লং টার্ম প্রেজেন্স দেখেন সেটা কিন্তু বিএনপি। ফলে বাংলাদেশের এই মুহূর্তে জয়শঙ্করে যাওয়া মানে ভারত এই বার্তাটা দিচ্ছে যে বাংলাদেশ বরাবর এই ভারতকে যে প্রো হাসিনা বলতো, একটি নির্দিষ্ট দলের হয়ে কাজ করতো বলতো, এই পার্টিকুলার ন্যারেটিভটা ভাঙার চেষ্টা ভারত এখানে করছে। ভারত স্পষ্ট বলে দিয়েছে, বুঝিয়ে দিচ্ছে যে আমরা নির্দিষ্ট একটি দলকে প্রেফার করছি সেটা নয়, আমরা একটি সরকারকে প্রেফার করছি। আজকে যদি বিএনপি সাংবিধানিক, প্রগতিশীল এবং অগ্রপন্থী একটি সরকার গঠন করে তাহলে ভারত কাজ করবে, যেটা ভারত বারবার বলেছে। ফলে আমি আপনি এখন বিরোধিতার জায়গায় আছেন বলে, আপনার top most supreme leader Khaleda জিয়ার মৃত্যু হয়েছে বলে আমি আপনাকে অচ্ছুত করে রেখেছি আওয়ামী লীগের জন্য বা শেখ হাসিনার জন্য, সেটা তো নয়। আপনি আমি আপনাদের পাশে ছিলাম, আপনি যদি সরকার গঠন করেন আমি আপনাদের সঙ্গেই থাকবো। ভারতের সঙ্গে সরকারি সম্পর্ক তৈরি হবে। শেখ হাসিনার সঙ্গে বিষয়টি আলাদা, কারণ শেখ হাসিনার ইতিহাস বলছে তার সঙ্গে ভারতবর্ষের একটা কানেকশন আছে, সেটা উনিশশো পঁচাত্তর সাল থেকে। দু হাজার পঁচিশে এসে শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ককে আপনি ব্যাখ্যা করলে হবে না। এবং শেখ হাসিনার বিপক্ষে কিন্তু ভারতের কোনো বিরোধী দল কথা বলেনি। সর্বদলীয় বৈঠকেও শেখ হাসিনাকে ভারতে আশ্রয় কেন দেওয়া হয়েছে এই প্রশ্ন কেউ তোলেনি এখনো। ফলে Sekh hasina ইস্যুতে কংগ্রেস বিজেপিও একজোট। এবং উনিশশো পঞ্চাশ পঁচাত্তর সালে প্রণব মুখোপাধ্যায় ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি তাকে কিন্তু জায়গা দিয়েছিলেন। ফলে Sekh hasina ইস্যু দিয়ে ভারত বাংলাদেশের সম্পর্কটাকে ব্যাখ্যা করলে হবে না। Sekh hasina ভারতবর্ষ
ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর সামরিক বিমানে সামরিক ঘাঁটিতে নামলেন কেন? আপনারা জানেন যে আজকে বাংলাদেশের ইতিহাসে এ যাবৎকালের সম্ভবত বৃহত্তম একটি জানাজা অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা বা শেষ বিদায়। এই শেষ বিদায়কে কেন্দ্র করে বিদেশি বিভিন্ন দেশের অতিথিরা এসছেন। পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার এসছেন, নেপালের পররাষ্ট্রমন্ত্রী এসছেন, যে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে এসছেন এবং শেষকৃত্যে অংশ নিয়েছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সাক্ষাৎ করেছেন। এ সময় তিনি ভারতের প্রধানমন্ত্রীর তরফ থেকে শোক বার্তা হস্তান্তর করেন। সবকিছু ঠিক আছে। আমার কাছে খুব একটা এক্সেপশনাল ঘটনা লেগেছে, কারণ এস জয়শঙ্কর সামরিক বিমানে বাংলাদেশে এসেছেন এবং একই সাথে তিনি বাংলাদেশের একটি সামরিক ঘাঁটিতে নেমেছেন। বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্নটা লিখেছে, কিন্তু বাংলাদেশের এক নম্বর পত্রিকা প্রথম আলো কি লিখছে দেখুন, যে আজ বেলা এগারোটার দিকে জয়শঙ্কর ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় এসে পৌঁছান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ বিমান বাহিনীর বাসার ঘাঁটিতে এসে পৌঁছালে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, আন্তঃসরকারি সংস্থা ও কনসুলার বিষয়ক এম ফরহাদ হোসেন। এস জয়শঙ্করের আজ বিকেলে নয়াদিল্লির উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা রয়েছে। নিশ্চয়ই ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাও ছিলেন, প্রণয় ভার্মাও স্বাগত জানিয়েছেন। কোনো কোনো গণমাধ্যমে এসে যে প্রণয় ভার্মাও ছিলেন। শুধু প্রথম আলো নয়, আরেকটি পত্রিকাও দেখছি যে ট্যাবলয়েড পত্রিকা মানব জমিন, মানব জমিনও লিখেছেন যে একটি সামরিক বিমানে এসেছেন এবং সামরিক ঘাঁটি ঘাঁটি বাসারে নেমেছেন। ঘাঁটি বাসারটা কি? বাংলাদেশ বিমান বাহিনীর একটি সামরিক ঘাঁটি এবং যেটি তেজগাঁ বিমানবন্দর হিসেবে খ্যাত। এটি এখন কিন্তু সামরিক বিমান বাহিনীর ঘাঁটি বলা যায়, ঘাঁটি বাসার।
স্বাভাবিকভাবে বিদেশি অতিথি অতিথি এলে কোথায় নামেন? বিদেশি অতিথি শাহজালাল বিমানবন্দরে নামেন, বিশেষ ফ্লাইটে এলেও শাহজালাল বিমানবন্দরে নামেন। কিন্তু এস জয়শঙ্কর এলেন বিশেষ ফ্লাইট, সামরিক ফ্লাইট। এস জয়শঙ্কর একজন বেসামরিক নাগরিক, বেসামরিক কর্মকর্তা, কিন্তু তিনি এলেন ভারতীয় সামরিক বাহিনীর বিমানে এবং শুধু তাই নয়, নামলেনও সামরিক ঘাঁটিতে। আসলে অনেক প্রশ্নের উদ্রেক করে, আমি জানি না এই এটা কি কোনো বিশেষ ঘটনা কিনা, কিন্তু বিশেষভাবে চোখে পড়ে পড়লো। অন্যান্যরা দেখলাম যে কারো কথা কোনো গণমাধ্যমে কোনো জায়গায় পেলাম না যে পাকিস্তানের স্পিকার, জাতীয় পরিষদের স্পিকার এসেছেন, স্পিকার শাহজালাল বিমানবন্দরে নেমেছেন, কিংবা নেপালের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন, তিনি শাহজালাল বিমানবন্দরে নেমেছেন, আরও অনেকে এসেছেন, তারা শাহজালাল বিমানবন্দরে নেমেছেন। কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কেন ঘাঁটি বাসারে নামলেন? শুধু তাই নয়, আমরা এই ভিডিওটা যে মুহূর্তে নির্মাণ করছি ততক্ষণে নিশ্চয়ই এস জয়শঙ্কর ভারতে ফিরেও গেছেন। এবং এই ভিডিও নির্মাণকালে আমরা দেখছি যে এই যে বিদেশি যে সব অতিথি এসছেন এর মধ্যে বেশি মানে স্পিকার পর্যায়ে, কারণ রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের পরে কোনো দেশের স্পিকার অনেক গুরুত্বপূর্ণ, তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদায় থাকেন। এই যে পাকিস্তানের স্পিকার সরদার আয়াজ সাদিক, পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার, তিনি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। নেপালের পররাষ্ট্রমন্ত্রী নন্দ শর্মা, তিনি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন বা করছেন, আমরা দেখছি। কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তারেক রহমানের বাইরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেননি, এমনটাই আমরা এখন পর্যন্ত জানি। তবে সরকারের কয়েকজন উপদেষ্টা, যেমন আইন উপদেষ্টা আসিফ নজরুল কিংবা নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেটি সংসদ ভবনে সাক্ষাৎ করেছেন। নেপালের পররাষ্ট্রমন্ত্রী কিংবা পাকিস্তান জাতীয় পরিষদ স্পিকার যমুনায় গিয়ে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। আমরা যতদূর জানি যে এস জয়শঙ্করের সঙ্গে জয়শঙ্কর যমুনায় যায়নি বা বৈঠক হয়নি। বাবারও বলছি যে তিনি ইতিমধ্যেই তিনি দেশে ফিরে গেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে সামরিক বিমান, সামরিক ঘাঁটি, এটি বারবারই প্রশ্ন আসছে যে বাংলাদেশ পরিস্থিতি, বাংলাদেশ ভারত বিরোধী একটা অগ্নিগর্ভ এবং সাম্প্রতিক সময়ে উত্তেজনা, এই উত্তেজনার মধ্যে জয়শঙ্কর কি বাংলাদেশে একটি সামরিক মহড়া দিয়ে গেলেন, এমন প্রশ্ন আসে। কারণ
তো দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো এই নিউজটা দেখে কি জানলেন আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।